সাগরে সৃষ্ট লঘুচাপের কারণে টানা কয়েকদিনের বৃষ্টি এবং ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানির তোড়ে ফেনীর মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর পানি বাড়তে শুরু করে এবং এই পানি বেড়ে বিপদসীমার পঞ্চান্ন সেন্টিমিটার উপর দিয়ে মঙ্গলবার দিনভর প্রবাহিত হয়ে এভাবেই লোকালয়ে পানি ঢুকে একের পর এক নিম্নাঞ্চল প্লাবিত হতে থাকে। এতে জেলা প্রশাসনের দেওয়া তথ্য মতে ফেনীর ফুলগাজী এবং পরশুরামের সত্তরটি গ্রাম প্লাবিত হয়েছে। ফেনী জেলা সদরের সাথে ফুলগাজী এবং পরশুরামের যে আঞ্চলিক সড়কটি রয়েছে সেটিও এখন পানির বিভিন্ন অংশে তলিয়ে রয়েছে।
বন্যা আসলে দোকানে উঠে, বাড়িতে পাটি উঠে, সবসময় পানি উঠে।
কোনো বাড়ি কোনো ঘর বাদ নাই যে পানি উঠে নাই।
আমার পানির চাকা ডুবের আগে অল্প একটু পানি বাকি আছে, চার আঙুল বাকি আছিল।
জুলাই মাসের প্রথম দিকে প্রথম দফায় এবং শেষ দিকে দ্বিতীয় দফার পর মঙ্গলবার আকস্মিক এমন বন্যায় তৃতীয় দফায় ফেনীর ফুলগাজী, পরশুরাম এবং ছাগলনাইয়াবাসীকে বন্যার কবলে পড়তে হলো। এতে করে হাজার হাজার পরিবারের লাখখানেক মানুষ পড়েছেন চরম দুর্ভোগে। এ তিনটি উপজেলার বিভিন্ন বাজারের ব্যবসায়ীদের দোকানপাট তলিয়ে যাওয়ায় চরম আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তারা। দফা দফায় বন্যার কারণে কৃষি, মৎস্যের পাশাপাশি অবকাঠামোতে ক্ষতি শত শত কোটি টাকা বলে দাবি স্থানীয়দের।
তিনবার গেছে বন্যা, তিনবারের মাঝে কেউই কাজ করছে না, নদী ভাঙ্গা।
আমরা টেকসই নির্মাণ চাই, যাতে করে এই দুর্ভোগ থেকে আমরা রক্ষা পাই।
ত্রাণের নামে আমরা প্রহসন চাই না, আমরা চাই শুধু স্থায়ী সমাধান।
সরকারের পক্ষ থেকে উল্লেখযোগ্যভাবে বানবাসীদের পাশে দাঁড়ানোর চিত্র চোখে পড়েনি, তবে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন দাঁড়িয়েছে বানবাসীদের পাশে।
বানবাসী মানুষ যারা আছে, যারা বাসায় থাকতে পারছে না, তাদেরকে অতি দ্রুত উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে হোক আর আমাদের আশ্রয়কেন্দ্রে হোক, যেখানে হোক, তাদেরকে পুনর্বাসনের এখন যেন এই এই কার্যক্রমটা হাতে নেওয়া হয়।
ফেনীর মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদীর দুতীরে একশো বাইশ কিলোমিটার বন্যা নিয়ন্ত্রণ বাঁধ রয়েছে। সেই বাঁধের একাধিক স্থানে ভেঙে প্রতি বছর একাধিকবার এভাবে বন্যার কবলে পড়তে হয়। স্থানীয়রা কোনো ত্রাণ চান না, তারা চান এই বাঁধ ভাঙার স্থায়ী সমাধান। আতিয়া সজল, সময় সংবাদ, feni.